আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা কিন্তু খুবই টেস্টি আর খুবই ইউনিক একটা রেসিপি। আজকে বানাবো লাচ্ছা পরোটা। আর এই লাচ্ছা পরোটা কিন্তু আটা বা ময়দা কোনো কিছু দিয়েই না, এতটাই টেস্টি আর এতটাই লোভনীয় হয় যে ভিডিওটা দেখলেই মন চাইবে বাড়িতে কবে বানাবো। তবে কী দিয়ে লাচ্ছা পরোটা বানাবো বানালাম আজকে সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল, আর মাঝের কোথাও স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখে বাড়িতে বানিয়ে নেবার চেষ্টা করবে। আজকের লাচ্ছা পরোটাটা বানাবো আমি ভাত দিয়ে। তোমরা প্রথমে দেখিয়ে অবাক হয়ে যাচ্ছ, তাই না? হ্যাঁ, সত্যিই আমি আজকে লাচ্ছা পরোটাটা ভাত দিয়েই বানাবো। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি এক বাটির মতো। ভাতের পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর এই ভাত দিয়ে লাচ্ছা পরোটা বানালে যে এত সুন্দর খেতে লাগে তা তোমরা কিন্তু না বানালে বুঝতে পারবে না। পরিমাণ মতো আমি এখানে নিয়ে নিয়েছি ভাত। ভাতের মধ্যে এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে জল, সামান্য পরিমাণ দিয়ে দেব লবণ, আর একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম চা চামচের এক চামচের মতো বা হাফ চামচের থেকে একটু বেশি চিনি। এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে দু তিন মিনিট সময় ধরে। দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এবারে এটা একটা এটাতে এটা একটা গামলার মধ্যে ঢেলে নিতে হবে। ঠিক খুব বেশি কিন্তু জল দিয়ে ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু আঠালো ভাবটা থেকে যাবে। কম একটু জল দিয়ে একটা সুন্দর পেস্ট রেডি করে ফেলতে হবে। ভাত দিয়ে লাচ্ছা পরোটা বানানোটা যে এতটাই সহজ আর এতটাই খেতে ভালো লাগে তা কিন্তু তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারবে। সামান্য পরিমাণে ময়দা দিয়ে ময়দা দিয়ে একটা সুন্দর do ready করে ফেলতে হবে। একচোটে কিন্তু অনেক ময়দা দেওয়া যাবে না। আর এখানে ময়দার পরিমাণটা কতটা লাগবে বা মাপটা কতটা লাগবে সেটা কিন্তু আমি ঠিক মতো বলতে পারবো না। ভাতের পরিমাণটা যার যেমন, ময়দাটাও কিন্তু ঠিক তেমনই লাগবে। দেখো আস্ত কম কম করে ময়দা দিয়ে মাখাতে মাখাতে একটা কিন্তু ডো আমি রেডি করে ফেলেছি। আর ডোটা কিন্তু খুবই নরম আর খুবই সফট করে রেডি করতে হবে। দশ থেকে বারো মিনিট কিন্তু অবশ্যই এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে।
এটাকে একটা সাইড করে রেখে এখানে নিয়ে নিলাম একটা ছোট বাটি। বাটির মধ্যে নিয়ে নিলাম দু চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও কিন্তু দেওয়া যেতে পারে। রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এখানে মনে হচ্ছে আরও একটু তেল লাগবে। আরও কিছুটা তেল আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখানে একটা কর্নফ্লাওয়ার তেলের ব্যাটার মতো বানিয়ে ফেলতে হবে। বারো মিনিট পর ফিরে আসলাম আর দেখলাম ডোটা কিন্তু আগের থেকে আরও সুন্দর সফট হয়ে গেছে। আরও একটু হাতে করে মাখিয়ে নিতে হবে, যেহেতু এটা ভাতের তাই কিন্তু ওটা মাখানোটা খুব সুন্দরভাবে করে নিতে হবে। এ থেকে আমি সামান্য একটুখানি গোল করে কেটে নিয়ে বাকিটা রেখে দেবো চাপা দিয়ে। এটার ওপরে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে নেব। ময়দা ছিটিয়ে দিয়ে যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটা পাতলা করেই এটা বেলে নিতে হবে। ভাতের লাচ্ছা পরোটাটা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। দুপুরের বেঁচে যাওয়া ভাত বা রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে যদি তোমরা এই লাচ্ছা পরোটাটা বানিয়ে একবার বাচ্চাদের টিফিনে বা নাস্তায় দিতে পারো তাহলে কিন্তু প্রশংসায় মুগ্ধ হতে পারো। কর্নফ্লাওয়ার তেলের ব্যাটারটা এর মধ্যে ছড়িয়ে দিলাম আর একটা ব্রাশ দিয়ে আমি এভাবে চারি সাইডটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু একটু এখানে বেশি রাখতে হবে। এটা যতটা সুন্দরভাবে দেওয়া হবে তাহলে লেয়ারটা কিন্তু ততটাই খাস্তা আর ততটাই দেখতে ভালো লাগবে। এবার একটা ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নিতে হবে। ছুরির গায়েও কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে, না হলে জড়িয়ে যেতে পারে। যতটা সরু করা যায় ততটা সরু করে করে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এখান পর্যন্ত ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না যে পরোটাটা আজকে কেমন হয়েছে বা লাচ্ছা পরোটাটা দেখতে কেমন লেগেছে। সবগুলো কাটার পরে এক এক ধার দিয়ে ছুরি দিয়ে এইভাবে আস্তে আস্তে একটা দু সাইড দিয়ে আমি এইভাবে করে নিলাম। আর এটাকে হাত দিয়ে হাত দিয়ে আরও একটু লম্বা করে নেব। এই সময়তেও কিন্তু হাতের তালুতে আমি একটু তেল নিয়ে নেব। অনেকে লাচ্ছা পরোটা বানায় পুরো তেলে ডুবিয়ে, যেহেতু আমরা বাড়িতে রোজকার খাবো তাই কিন্তু খুব বেশি তেল না দিয়ে যত কম তেল দিয়ে করা যায় ততই কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। হাতে সামান্য তেল মাখিয়ে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাবে। আর কীভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা দিচ্ছি তা কিন্তু তোমরা দেখে নিতে হবে। ঠিক এইভাবে শেপটা দিয়ে নিতে হবে আর এইভাবেই কিন্তু দিতে লাগবে, অন্যরকম দিলে তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। আর এটাকে কিন্তু আমি আর কোনো রকম বেলবো না, হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে একটা পরোটার শেপ দিয়ে নেব। এটা খুলে যাচ্ছে বলে আমি এটাকে নিচে দিয়ে আবারও চেপে দিলাম।
হাত দিয়ে চেপে চেপে কিন্তু পরোটার শেপটা রেডি করে ফেলতে হবে। হাত দিয়ে চেপে চেপে করলে তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর আসে। কড়াইটা হালকা গরম হয়ে গেলেই প্রথমে এটা দিয়ে দু পিসটা সেঁকে নিতে হবে। দুবার তিনবার উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিতে হবে। প্রথমেই কিন্তু তেল দিতে যাব না। আজকের এই ভাতের লাচ্ছা পরোটা তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটা অন করতে কিন্তু ভুলো না, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দুদিকটা দু পিসটা হালকা করে সেঁকে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেল দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে মচমচ করে ভেজে নিতে হবে। আটার লাচ্ছা পরোটা বা ময়দার লাচ্ছা পরোটা কিন্তু আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু ভাতের লাচ্ছা পরোটা সাধারণত আমরা বানাই না। আর লাচ্ছা পরোটাটাও অনেকে বানাতে ভয় পায়। আর আজকের এই ভিডিওটা দেখে যদি বাড়িতে কেউ বানায় তাহলে কিন্তু আমার মতো সেম তারও লাচ্ছা পরোটা পারফেক্ট হবে। আর অবশ্যই কিন্তু তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তেলটা দেওয়ার সাথে সাথেই লেয়ারগুলো কিন্তু কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। ঠিক আমরা খাতার পাতা যেমন উল্টাই বা বইয়ের পাতা যেমন উল্টাই, ঠিক সেরকম কিন্তু লেয়ারগুলো একটার পর একটা খুলে যাচ্ছে। উল্টে পাল্টে কিন্তু এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি তেলে তো ভাজতে যাব না। তোমরা কিন্তু লেয়ারগুলো দেখে খুব ভালোভাবে বুঝতে পারছো যে পরোটাটা কতটা সফট আর কতটা লেয়ার যুক্ত হয়েছে। একটা পরোটা কিন্তু আমার এখানে সুন্দরভাবে রেডি হয়ে গেল। বাকি পরোটাগুলো আমি এইভাবে তৈরি করে নেব। কড়াতে দিয়ে আমি আবারও হাত দিয়ে কিন্তু আস্তে আস্তে ট্যাপ করে দিচ্ছি। রাতে যদি ভাত বেঁচে যায় সেটাকে ফেলে না দিয়ে এই রকম যদি পরোটা বানিয়ে বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনেও দেয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো। আর এই এই পরোটাটা অনেকে বানাতে জানে না, আজকের ভিডিওটা দেখার পরে হয়তো তারাও বানাতে চেষ্টা করবে। আবারও সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। কতটা সুন্দর ক্রিস্পি আর একটা লাচ্ছা পরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের এটা দেখে কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। তোমাদের লাইক কমেন্ট কিন্তু ভিডিও বাড়ানোর আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। আর তোমরা যদি পাশে সাপোর্ট না করো তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আর তোমরা যদি এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাও বা তোমরা যদি আমাকে কমেন্ট বক্সে জানিও কোনো রেসিপি বানানোর জন্য, সেটাও তাহলে তোমরা বলতে পারো। দেখো কথা বলতে বলতে কিন্তু আরও একটা লাচ্ছা পরোটা রেডি হয়ে গেল। আর লেয়ারগুলোও কিন্তু খুলতে শুরু করে দিল।
লাল লাল করে মুচমুচে করে ভাজা হয়ে গেলেই পরোটাগুলো কিন্তু তুলে ফেলতে হবে, খুব বেশি তেলেও ভাজতে লাগবে না। আর এই পয়সা দিয়ে বাইরে রেস্টুরেন্টে গিয়ে লাচ্ছা পরোটা খাবার আর কোনো দরকার নেই। বাড়িতেই যদি এইভাবে বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু পরিবারের সবাই বসে জমিয়ে খাওয়া যায়। লাচ্ছা পরোটাগুলো কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে, ঠিক বইয়ের পাতার মতো। এই রকম খাস্তা লাচ্ছা পরোটা বানাতে তোমরা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারো, তাহলে কিন্তু ঠিক আমার যেভাবে বানানো হয়েছে তোমরাও এইভাবে বানিয়ে ফেলতে পারো। চারি সাইডটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। খুব কম সময় আর কম উপকরণে বানিয়ে ফেলতে পারবে আজকের এই লাচ্ছা পরোটাটা। হাত দেওয়া মাত্রই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। আর দেখো প্রত্যেকটা লেয়ার একটা একটা করে খুলে যাচ্ছে। আর এটা কিন্তু মাংস দিয়ে খেতেও যেমন ভালো লাগে, আর এটা কিন্তু তোমরা এমনি খেয়েও ফেলতে পারবে, খুবই ভালো আর খুবই নরম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একটা লাইক দিতে বা শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট কিন্তু ভিডিও বানানোর আগ্রহ অনেকটাই বাড়িয়ে যায়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।